আমাদের রব কে?
আমাদের রব আল্লাহ।
আল্লাহ কয়জন?
আল্লাহ একজন, তার কোনো অংশীদার নেই।
আল্লাহ আমাদেরকে কোথায় রেখেছেন?
এই সুন্দর পৃথিবীতে।
আল্লাহ কোথায় আছেন?
তিনি আরশের উপরে আছে, তিনি সবকিছুই জানেন।
আল্লাহ কি আমাদের কথা শোনেন?
হ্যাঁ, তিনি সবকিছুই শোনেন।
আল্লাহকে আমরা কি দেখতে পারি?
না, কিন্তু সবসময় তিনি আমাদের দেখেন।
আল্লাহ কাকে পছন্দ করেন?
সৎ, নামাজি, সত্যবাদী মানুষকে।
আল্লাহর কয়টি গুণবাচক নাম রয়েছে?
99টি।
কাকে বলে মুসলমান?
যে আল্লাহ ও নবীজিকে মেনে চলে।
আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন?
তার ইবাদত করার জন্য।
পবিত্র কিতাব কয়টি?
চারটি।
সর্বশেষ কিতাব কোনটি?
কোরআন।
কোরআন কার কথা?
আল্লাহর কথা।
কোরআন কার উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
সূরা ফাতিহা কি?
কোরআনের প্রথম সূরা।
কোরআনের কয়টি পারা?
30টি।
কোরআনের সবচেয়ে ছোট সূরা কি?
সূরা কাউসার।
প্রথম নবী কে?
হযরত আদম আলাইহিস সালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি?
আব্দুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি?
আমিনা।
শেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার কি ছিল?
খেজুর ও দুধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম কি ছিল?
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। কুরবানি কারা করতে পারে?
যে মুসলমান বড় হয়েছে, সামর্থ্যবান।
কুরবানির পশু কেমন হতে হয়?
পশুটা সুস্থ ও ভালো হতে হবে।
বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ?
21শে ফেব্রুয়ারি।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ?
26শে মার্চ।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
কোন নামাজে আজান নেই, আগে পরে কোনো সুন্নত নামাজ নেই?
দুই ঈদের নামাজ।
ঈদের নামাজ কয় তাকবীরে আদায় করা সুন্নত?
12 তাকবীরে।
নামাজে কোথায় হাত বাঁধা সুন্নত?
বুকের উপর।
ফেরেশতাগণ কোন নবীর গোসল দিয়েছিল?
হানজালা রাদিয়াল্লাহু।
কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন?
বিলাল রাদিয়াল্লাহু।
আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহর কতগুলো নাম আছে?
99টি।
ইমানের সর্বোচ্চ শাখা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা।
সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
কুরআন।
নবীজি কবে মৃত্যুবরণ করেন?
12 রবিউল আউয়াল।